ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো সাইকোথেরাপির গুরুত্বপূর্ণ চারটি ধাপ আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি মেন্টাল হেলথের ট্রিটমেন্ট নিতে চান, সাইকোথেরাপির চারটা ধাপ আপনাকে অবশ্যই জানতে হবে। আপনার প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট এই চারটি ধাপ যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারে, মনে রাখবেন আপনার কাউন্সেলিংটা অনেকটা হ্যাজার্ডাস হয়ে যাবে, পাজলের ভিতরে পড়ে যাবেন কিন্তু। সো আমি আছি এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিসুজ্জামান রাজু। একজন সাইকোলজিস্ট বা সে হতে পারে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, চারটা ধাপ অবশ্যই সে সবসময় ফলো করবে। প্রথম ধাপে যেটা থাকে সেটা হলো কনসেন্ট এবং কনফিডেন্সিয়ালিটি। কনসেন্ট মানে হচ্ছে যে আপনার যে সমস্যাটি বা আপনি যে জন্য গিয়েছেন সেক্ষেত্রে আপনার কনসেন্ট নেবে যে আপনি কাউন্সেলিংয়ের জন্য এসেছেন কিনা অথবা আপনাকে কেউ রেফার করেছে কিনা, এই বিষয়গুলো। সাথে সাথে কনফিডেন্সিয়ালিটি বিষয়টা যেটা আমরা এক নম্বরে রেখেছি, গোপনীয়তা। আপনাকে আগে থাকতেই শিওর করে নেবে যে আপনার কথাগুলো সম্পূর্ণই আপনার এবং ওই যে সাইকোলজিস্ট বা সাইকোথেরাপিস্ট তার ভিতরে থাকবে। যদি তিনটা বিষয় তিনটা ক্ষেত্রে কোনো রকমের সমস্যা না থাকে। তিনটা বিষয় কি? কনফিডেন্সিয়ালিটির কথা বলা হয়ে থাকে, কারো ভিতরে যদি সুইসাইডাল টেন্ডেন্সি থাকে এক নম্বরে, দুই নম্বরে যদি অন্যকে ক্ষতি করব, অন্যকে হার্ম করব সেটা যদি না থাকে, তিন নম্বরে যদি আদালত থেকে আপনি যদি না আসেন, এই তিনটা বিষয়ের ক্ষেত্রে আপনার যে কনফিডেন্সিয়ালিটি সেটা ব্রেক সে করতে পারবে, সেটাকে আপনাকে জানাবে। আদারওয়াইজ আপনার যে কোনো বিষয় সে কিন্তু গোপন রাখবে। তাহলে এটা কি হলো এক নাম্বার। দুই নাম্বারে যে বিষয়টি থাকে অ্যাসেসমেন্ট। আপনারা অনেকেই আছেন বিভিন্ন রকমের কমেন্ট করেন, আপনারা ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, এর কারণ কি? এর কারণ হচ্ছে যে আপনার প্রবলেমটা কি সেটা আইডেন্টিফাই করতে চান। এটা কিন্তু খুব ভালো যে আপনার প্রবলেমটা আইডেন্টিফাই যদি না করতে পারেন সলিউশন কিন্তু সম্ভব না। তাহলে এটা কি আমাদের সাইকোলজিক্যাল ভাষায় বা কাউন্সেলিংয়ের ভাষায় বা সাইকোথেরাপির ভাষায় আমরা বলি অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিস। এই অ্যাসেসমেন্টটা বা ডায়াগনোসিসটা ওই যে সাইকোথেরাপিস্ট করবেন, তো অবশ্যই খেয়াল রাখবেন যে এইরকম সিস্টেমে সে যাচ্ছে কিনা। সেক্ষেত্রে কি হয় যে আপনার যে প্রবলেমটা, সেই প্রবলেমটাকে সে আরও ডিপলি দেখবে। বিভিন্নভাবে অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিসটা করা যায়। যেমন হচ্ছে যে আমরা বলি অবজারভেশন পদ্ধতি, প্রত্যক্ষণ পদ্ধতি, আপনাকে দেখে দেখে আপনার attitude, posture, gesture, facial expression, আপনার অ্যাটেন্ডিং বিহেভিয়ার, হয়তো বা অনেক সময় ভার্বাল এবং অথবা নন ভার্বাল বিহেভিয়ার দেখে আপনাকে কিন্তু অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিসটা করবে। অনেক সময় ইন্টারভিউ মেথডের মাধ্যমে, অর্থাৎ আপনার যে কথাগুলো আপনি বলছেন সেগুলো শোনার পর কোন রোগের ক্ষেত্রে এই লক্ষণগুলো থাকে, যেটাকে আমরা বলি DSM-5। অনেক ক্ষেত্রে যারা সাইকিয়াট্রিস্ট রয়েছেন তারা ICD-10টা ফলো করেন, তার মাধ্যমে কিন্তু তারা এই যে এটাকে অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিস করে। আরেকটা বিষয় হলো যেটাকে বলা হয় রেটিং স্কেল। বিভিন্ন রকমের রেটিং স্কেল আছে, ডিপ্রেশন, OCD বা অ্যাংজাইটি, হোপলেসনেস। এটার মাধ্যমে আপনার ওই রোগটা কতটুকু আছে বা কত মাত্রায় আছে সেটা কিন্তু তারা অ্যাসেসমেন্ট করে ফেলতে পারে বা করে থাকেন।
এরপর যেটা আছে যে সেটা হলো মেইন বিষয়, সেটা হলো প্রসেস। প্রসেস করা। এই প্রসেসটা বিভিন্ন রকমের হয়। হয়তোবা আপনি কোন বিষয় নিয়ে কথা বলছেন, কোন বিষয়টা কথা বলতে চাচ্ছেন, বা আপনার লক্ষ্য কী, আপনি কি চাচ্ছেন, কোন বিষয়টি থেকে আপনি মুক্ত হতে চান, সেই বিষয়গুলো নিয়ে প্রথমে আইডেন্টিফাই করার পর সেই অনুযায়ী বিভিন্ন রকমের থেরাপিউটিক টেকনিক আছে, সেই টেকনিকগুলো তারা অ্যাপ্লাই করবেন যারা সাইকোথেরাপিস্ট থাকবেন। হয়তো বা রজারিয়ান থিওরি তারা অ্যাপ্লাই করতে পারেন, তারা এরিক সন বা এরিক বার্ন যারা আছেন তাদের টিএ থেরাপি, বা অনেক সময় দেখা যায় যে TA CBT, cognitive behaviour therapy, gestalt psychotherapy, existential psychotherapy অথবা DBT, ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি, এই ধরনের বিভিন্ন রকমের যে থেরাপিউটিক টেকনিক তারা ব্যবহার করতে পারেন। সো এটা হলো কি হলো যে এটা কিন্তু বলা হয় যে 3 নাম্বার ফেজ। 4 নাম্বার ফেজ সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে এই 4 নাম্বার ফেজ, যেটাকে টার্মিনেশন ফেজ বলে বা ফলো আপ সেশন বলা হয়, আপনারা কিন্তু অনেক সময় দেখা যায় যেই একটু ভালো ফিল করেন, ভালো থাকেন, আর যেতে হবে না সাইকোথেরাপিস্টের কাছে। নো, এটা কখনোই করবেন না। আপনি যার কাছ থেকে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নেবেন তার কাছ থেকেই আপনি কন্টিনিউ করবেন। সে যতদিন না আপনাকে টার্মিনেশন করছে আপনারা নিজেরা ছেড়ে আসবেন না। মনে রাখবেন, রিল্যাপস যদি হয় তখন কিন্তু আপনার রোগটা হয়তো বা প্রথমবার 6 মাস বা 1 বছর চিকিৎসা নিতেন আপনার ভালো হয়ে যেতেন, বা 3 মাস চিকিৎসা নিতেন বা 1 মাস চিকিৎসা নিতেন ভালো হয়ে যেত। কিন্তু পরবর্তীতে যখন রিল্যাপস হবে এটা কিন্তু দ্বিগুণ তিনগুণ হারে আপনার কিন্তু চিকিৎসার সময়টা বেড়ে যাবে, খরচের পরিমাণটাও কিন্তু বেড়ে যাবে। তাহলে টার্মিনেশনটাকে একটা সিস্টেমেটিক ওয়েতে করা হয়, যেটাকে আমরা করি যে হয়তোবা আগে আপনার সেশনটা হয়তো 1 সপ্তাহ পর পর, এরপর 2 সপ্তাহ পর পর, 3 সপ্তাহ পর পর, এরপর আস্তে আস্তে এটাকে 1 মাস পর পর একটা সেশন হয়, 3 মাস পর পর একটা সেশন হয়, 6 মাস পর পর একটা সেশন হয়, 1 বছর পর পর একটা সেশন হয়। আপনি যদি ইউএসএতে যান দেখবেন ওরা কিন্তু এই বিষয়গুলো ফলো করে। সো আপনাদের উদ্দেশ্যে বলবো এই টার্মিনেশন ফেজটা অবশ্যই অপেক্ষা করবেন। হয়তোবা এতটা যদি গভীরভাবে নাও যাওয়া হয়, অন্তত আপনার যে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজি বা সাইকোথেরাপি যিনি থাকবেন তাদের কাছ থেকে জেনে নেবেন যে আপনি এখন টার্মিনেশন ফেজে যেতে পারেন কিনা। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই 4টি ধাপ আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনার কাউন্সেলিং সাইকোলজিস্ট এগুলো ফলো করে কিনা, অথবা আপনি যদি কাউন্সেলিং সাইকোলজিস্ট হন এই 4টা আপনি অবশ্যই ফলো করবেন। আশা করি আমার ক্ষেত্রে আমি এটা দেখেছি যে খুব ভালো কাজ করে যখন আমার কনসার্ন মাইন্ড থেকে আমি এই জিনিসগুলো করে থাকি। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, অপেক্ষা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।